হ্যালো তন্দুরা, তন্দুরা বলছি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সেই সেই ছাড়
আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো আজকে চলে আসি আমরা হাতীবান্ধা ভিডিও বানাতে অনেক দিন পরে। এর আগে ভিডিওগুলো হাতীবান্ধা বানাইছিলাম। তো কে কে আসছি তোমাদের কাছে শেয়ার করছি। এটা আমার হচ্ছে জাইম্বু,
জাইম্বু।
আর এটা হচ্ছে আমাদের বাড়ি ছমক ছলো, আর এটা হচ্ছে ভাস্তি।
ওই চলো এবার, ওই টোটো আসেছে, বাড়ি যাবো।
আমরা টোটো বসে পড়েছি। এই যে এখন টোটো ছাড়বে, ফির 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 করে তাড়াতাড়ি বাড়িতে চলে যাব।
ফির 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 করে বাড়ি যাবো আমরা, হেলিকপ্টারের মতো।
ফির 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 জোরে আরো ফির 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 ফির। আর এরা তো ভালোই মজা পাইছে। শোনা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। সব বন্ধুরা, আমার মাথার ফুলটা কেমন লাগছে তা কমেন্ট করবেন কিন্তু। এটা কিন্তু সত্যিকারের ফুল, তোমার প্লাস্টিকের ফুল টুল না, এটা হচ্ছে গঙ্গারামপুর থেকে আনানো সত্যিকারের ফুল লাগাচ্ছি মাথাতে।
পনেরো টাকা দাম,
ও নামটা বলে দিল রে, আমার মান সম্মান প্লাস্টিক করে দিল ও লাইনে।
একশো টাকা দাম, কিন্তু আমি আগেই বলে দিলাম পনেরো টাকা দাম।
আর এমন টোটোটা ফিরফির করে ছাড়ছে, আমার মাথা বেদনা ধরে গেল। হেলিকপ্টার বুঝি এরকম জোরে চালা গাইস, দেখো একদম গাছ এখন ছোঁয়া ছোঁয়া দেখতে দেখা পাওয়া যায় না।
গাইস কাজ করে গেছে
গাইস কাজ চলে গেছে।
ঠান্ডাতে হেলিকপ্টারের যে হাওয়া।
হ্যাঁ, আমার মোবাইলটা একদম গেছে খারাপ, ডিসপ্লে খারাপ হয়ে গেছে, কি করব আর এরকম করে ভিডিও বানাচ্ছি।
তাড়াতাড়ি লাইক করে। হ্যালো গাইস, এগারো দুগুণ
সব বন্ধুরা আন্দার কুটকুট দেখা যায় না। চলে আসলাম বাড়িতে,
সব বন্ধুরি
বাড়িতে চলে আসলাম।
ফুল দিয়ে দিচ্ছে রে মাথা। ফুলটার দাম পনেরো টাকা।
যে বসে আছে এখানে,
হ্যাঁ
এখানে অপেক্ষা করে আছে খালি, কখন আসবে মা, কখন আসবে।
হবে না।
সে বন্ধুরা বাড়িতে চলে আসলাম, এখন রান্না বান্না করতে হবে, খুব টাইট হয়ে গেছি। আর আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, ভালো জিনিস, সেটা তোমাদের বাড়িতে হয় বুঝি, না হলে করবা। এগুলা এগুলা কি বলো তো, এগুলা তালের, তালগুলা গরম করে ইয়ে ছেঁকে তারপরে শুকাতে দিতে হবে। যখন ইচ্ছা তাল বড়া খাওয়ানো তখন খাইতে পারো।
আমরা অনেক করছি এগুলা। এই যে এই যে এখানে আছে পাঁচটা থালার মধ্যে, এখানে আছে আবার কাপড়ের মধ্যে আছে। এগুলা প্রতিদিন শুকাতে দিতে হয়, নাহলে আবার রাত হলেই চাপচাপা হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে এ পর্যন্ত টাটা। আরেকটা কথা বন্ধুরা, যে প্লিজ আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
দুই বছর থেকে ভিডিও বানাচ্ছি খুব কষ্ট করে।
বন্ধুরা, খুব খারাপ।